এটা কিন্তু ধান্ডা ধান্ডা আর আমার ক্যামেরা ছিল বুঝছেন বদ মাছগুলা সব জায়গায় ধান্ডাবাজি করতে হয় আমরা কিন্তু ভাই যাওয়ার সময় কিন্তু দাও কিন্তু আমরা টোল দিই নাই দাউর কিন্তু টোল লাগলো না ভাই ভাইটের মেঘ নাতেও লাগে মেঘ নাটো উত্তৰণ দিও নাই মন আছে আপোনাৰ মেঘ নাথাক ভণ্ডান্ত হৈছে